নাইস।
তারপর
পদ্মা রূপালী ইলিশ, বড় লোকের খাবার, গরিবের এটা খাবার না।
বেটা বাইরে গেলে দেই না
দুইটা বড়।
ওই বড় মাছটা আপনার এগারোশো টাকা দাম উঠতেছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে সকাল একদম ছয়টার দিকে বের হয়ে গেছি আমরা। আর এই সময় আমরা যাব পদ্মা নদীতে মাছ দেখার জন্য, কারণ এখন এই সময় ইলিশ হইতেছে, পদ্মার ইলিশ। তো এই বছর যাওয়া হয় নাই, তাই ফার্স্ট আজকে বের হলাম দুই ভাই আমরা পদ্মা নদীতে ইলিশ দেখতে যাব, মাছ ধরা কিভাবে জেলেরা ব্যস্ততম সময় পার করতেছে। তো শান্ত ভাইয়ের বাসায় এসে গাড়ি নিয়ে রওনা দিয়ে দিলাম। শান্ত ভাই গাড়ি বের করে রওনা দিয়ে দিল আর কি। তো আমরা এখন সকাল ছয়টার দিকে যাইতেছি আর কি পদ্মা নদীর ওখানে যাওয়ার উদ্দেশ্যে। তো এখান থেকে প্রায় আট থেকে নয় কিলোমিটার দূরে আমাদের ওই নদীর চরটা ওখানে। তো ওখানে যাবো ইনশাল্লাহ। পদ্মা নদীর মাছ কিভাবে জেলেরা মারে, কিভাবে মাছ সংগ্রহ করে, তাদের কর্মব্যস্ততার জীবন সব কিছু আপনাদের দেখাবো, দেখবো ইনশাআল্লাহ। তো সবাই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন আমরা রাজশাহী টু বাঘার যে মেন রোডটা আছে সেই মেন রোডে চলে আসছি। আর এই রোড দিয়ে প্রায় মাঝে মাঝে যাওয়া হয় আর কি। তো কখনো এভাবে অনুভব করিনি, বাট এই সকালের যে একটা মনোমুগ্ধকর দৃশ্য সেটা আসলে আমার মনটা কেড়ে নিয়েছে আর কি। তো আমার কাছে অসম্ভব ভালো লাগছিল পরিবেশটা, একদম ঠান্ডা ঠান্ডা পরিবেশ, চারিদিকে একদম কোনো কোলাহল নেই। এখন আমরা যেখানে আছি এই জায়গাটা হলো সারদা পুলিশ একাডেমি, এটার সাথেই সারদা বাজার আর কি। তো এখান থেকে প্রায় আর দশ মিনিটের মতো গেলে হয়তো আমরা সেখানে চলে যাব আর কি। তো চলেন যাওয়া যাক, ওখানে গিয়ে হয়তো কথা হবে। আমরা নদীর ঘাটে চলে আসছি আর কি। যেহেতু খুব সকালে আসছি আর এখন জেলেরা সবাই আসা শুরু করছে, অনেকে হয়তো আসছে বাট অনেকে আসে নাই। এই যে আমার সামনে দেখা যাচ্ছে দুইটা নৌকা, তারা হয়তো মাছ ধরে সকালবেলা রওনা দিছে। আর এখানে পাইকাররা সবাই রেডি হয়ে বসে আছে, তারা আসবে মাছ নিয়ে, সেখান থেকে তাদের পছন্দ মতো মাছ তারা কিনে নেবে এবং সেই মাছ তারা বিভিন্ন জায়গায় বাজারে তারা বিক্রি করবে আর কি। এর মধ্যেই একটা নৌকা ঘাটে ভিড়ে গেল আর কি। তারা অক্লান্ত পরিশ্রম করে মাছ ধরে নিয়ে আসছে, দেখি আর কি কি মাছ ধরে নিয়ে আসছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাকে উৎসাহিত করতে আমাকে মন্তব্য করবেন, যদি ভালো লাগে ইনশাআল্লাহ আরও ভিডিও করব। ধন্যবাদ।
ছোট তো, ওই ওই মাছটা একটা বড় আছে।
এই সেই স্বাদ এই মাছের, মজার স্বাদ।
দেখি,
একটা বড় ভালো আছে।
ওই যে বড়,
কি নিলেন?
শিঙি ইলিশ, খালি শিঙি।
চিংড়ি ভালো,
এটা বড় আছে। কত করে কেজি?
খুবই সুন্দর মাছ, বড় মাছ।
চাষি তো দুই হাজার, তাহলে আঠারোশো টাকা কেজি দেখি। একটা দুইটি একটা।
তা আপনার রাগের সময় রাগ তো ভালোই, এক রাগে তো মেলায় মাছ পাই গেছেন।
আবার রাগ করবে সাত দিন।
আবার আজকে রাগ করে তিন দিন পরে যাবেন। হ্যাঁ, রাগ আবার বাড়ির মানুষকে দেখায় না, তাহলে উল্টো চলে আসবে।
চাচার কি তুলবে রে?
আমারও তুলে লিস কালবে, আবার ওজনে তুলবে।
চাচার দুয়ার তুলতে হবে, দুয়ার না তুললে হবে না। হ্যাঁ হ্যাঁ, যাব।
দোয়ার কোন জায়গায়, দোয়ার কোন জায়গায় উঠাবেন?
হলো মাছ হলো।
দোয়ার উঠানো হয়ে গেছে?
হ্যাঁ, দুয়ার উঠানো হয়ে গেছে। এই যে চাচা তুলে
ওইটা কত করে কেজি বলছে ছোটটা? একবারে ছোট তো,
ভাইয়া
একবারে ছোট সাইজ।
একটু ছোট সাইজ।
তারপর
পদ্মা রূপালী ইলিশ, বড় লোকের খাবার, গরিবের এটা খাবার না।
বেটা বাইরে গেলে দেখি না
দুইটা বড়।
কয় কেজি আছে?